সিরাজগঞ্জের শাহজাদপুরে চল্লিশ বছর ধরে বেদখলে থাকা প্রায় পাঁচ বিঘা জমির দখল ফিরে নিতে ওয়ারিশরা হাজির হন জমিতে। আল্লাহু আকবার ধ্বনিতে চারপাশে প্রকম্পিত করে একদল মানুষ আনন্দ উল্লাসে জমির ফসল তুলে ভাগাভাগি করে নেন। শুক্রবার সকালে শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চকপোতাজিয়া মৌজায় এমন ঘটনাটি ঘটে। এ সময় নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক এবং শিশুসহ অন্তত অর্ধশত মানুষ নিজেদের জমির মালিক দাবি করে একযোগে ফসল তুলে নেয়। চল্লিশ বছর পর জমির দখল বুঝে নিতে পেরে আনন্দিত বলেও জানান তারা।
তার সম্পত্তি মানে জোরপূর্বক জাল দলিলের মাধ্যমে এতদিন খাইছে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর কার্যক্রম দিয়ে আমাদেরকে এই জমিতে দখলে আসতে দেয়নি। আজকে আমরা এই জমিতে আসছি, আমাদের খুব ভালো লাগতেছে। আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন নিয়ে আমরা আজকে দখলে আসি। এই জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করব, আমরা যাতে ন্যায্য এবং নিরাপত্তা, আমরা খুব সংখ্যালঘু জাত, আমাদেরকে নানান দিক দিয়ে হুমকি দামকি ভয় ভিত্তি দেখাইতেছে। আওয়ামী লীগের অনেক সন্ত্রাসী আছে, এখনো ফোনে ফোনে হুমকি দেয়। এই জন্য আপনাদের কাছে আমরা আকুল আবেদন, আমরা সংখ্যালঘু জাত, আমরা যাতে ন্যায্য যেটা সেটা জানি আমরা পাই।
চল্লিশ বছর বাদে আমরা দহলে আইছি জমি, এসে আমরা সবাই মিলে আনন্দ পাই, আমরা খুশি হলে ঘাস তুলতেছি।
আমার চাচার নাম সাকাত ব্যাপারী, আব্বার নাম খোকা ব্যাপারী, ফুবর নাম জমাদান ব্যাপারী, আমার চাচার নাম কুরমান ব্যাপারী। এই তিন শরিকের জায়গা আমরা একটা গাজনাবিল জায়গা আছে, আমার বাপ দাদা চল্লিশ হাজার টাকা নিয়ে তাদের কাছে ইজারা রাখে। ইজারার বিনিময়ে আমার আব্বা সিরাজগঞ্জ মারা যায় কাগজ করা করার জন্যে। ইতিমধ্যে এরা করে কি জাল দলিল করে লিয়া পঁয়তাল্লিশ বছর ভোগ দখল করে। এর বোতলে আমরা বহুবার ইউনিয়ন পরিষদে গেছি, বিচার ডাকছি, আমার বিচারে সালিশে হাজির হয় নাই। তারপরে সালাম চেয়ারম্যান সালাম একজন ছিল এমপি, ডাইন হাত আমলিকির বড় সন্ত্রাসী ভূমিকি নেতা, তার ফোনে ফোনের লেগে আমরা কোনো জায়গায় চাপতে পারি নাই, তার ফোনে কোনো দিন চাপতে পারি নাই। এখন আমরা মনে করেন যে এখনও কাগজপত্রে কিছু নিয়ে আসছি, আমার আরও জায়গা আছে, সে জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সেটা আমার ভালো বন্ধ কথা সুপূর্ণ এবং গড়ে তুলবো।
আমরা চল্লিশ বছর পরে এসে জমিতে আইছি দখলে, আমার খুব আনন্দ লাগতেছে।
আলমগীর ব্যাপারী, আমার সাং দারিয়াপুর, আমি এই জায়গার শর্তর মালিক, সেই হিসেবে আইছি। আর চল্লিশ বছর পর আমরা এই জমিতে আইছি, কাগজপাতি লিগ্যাল এই উদ্দেশ্য আইছি। এই বহুত আওয়ামী লীগের সন্ত্রাস ছিল, আমাদের আসতে দেয় নাই, আমরা এই জমিতে আইছি আজ। এই বলে আমার খুব আনন্দ লাগতেছে। আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন সব মালিক কাটতেছে এই বলে।
সরেজমিনে জানা যায়, শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চকপোতাজিয়া মৌজার বিভিন্ন দাগে পাঁচ বিঘা জমি নিয়ে চল্লিশ বছর ধরে বিরোধ চলে আসছে। জমির সকল প্রকার বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও চল্লিশ বছর ধরে দখল বুঝে নিতে পারেনি প্রভাবশালী একজন আওয়ামী লীগ নেতা। বিভিন্ন সময় গ্রাম্য সালিশ এবং আধা গ্রাম্য আদালত বৈঠক ডেকে কোনো রকম কাগজপত্র দেখাতে না পারলেও জমির দখল ছাড়েননি চার দশক ধরে। এদিকে পোতাজিয়া গ্রামের নিরীহ মৎস্যজীবী সম্প্রদায়ের বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও জমির দখল ফিরে নিতে গিয়ে বারবার আহত হয়ে বুক চাপড়ে কেঁদেছে বহুকাল। অন্যদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ সরকারের পতনের পর দখলদার প্রভাবশালী নেতা পালিয়ে গেলেও জমির দখল হাতে রাখতে স্থানীয় প্রভাবশালীদের কাছে বর্গা দিয়েছেন বলে অভিযোগ করেন জমির প্রকৃত মালিক এবং দাবিদার আব্দুর রাজ্জাক ব্যাপারী, আনোয়ার ব্যাপারী, তয়জাল ব্যাপারী, ফয়জাল ব্যাপারী, রফিক ব্যাপারী, সাবান ব্যাপারী, আফান ব্যাপারী সহ প্রায় অর্ধশত ওয়ারিশ। জমির দখল বুঝে নিয়ে ফসল তোলার সময় বর্গাচাষী আলাউদ্দিন মণ্ডল, রাজু, রাজ্জাক দশ পনেরো জনের একটি দল বাধা প্রদান করে বলেও অভিযোগ করেন তারা। তবে সদ্য দখল বুঝে নেওয়া ওয়ারিশদের সম্মিলিত প্রতিরোধে পিছু হটে বর্গাচাষিরা।